ঘরের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে বিছানার চাদরগুলোর তুলনা হয় না। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালারের কিং সাইজ বিছানার চাদরগুলো পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের কাজে লাগতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক ফলো দিতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার ভিডিওতে পাইকারি দামের ড্রেস, চাদর এবং বিভিন্ন পণ্য সামগ্রী পাইকারি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে দেখি আজকে কালেকশনে কি কি থাকছে। আর আমি কিন্তু হোলসেল দেওয়ার চেষ্টা রাখি, সবসময় পাইকারি দামে দেওয়ার চেষ্টা রাখি। সো আপনাদের যদি ভালো লাগে বিশ্বাসের সাথে আমার থেকে পণ্য কিনতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। মানে এবং গুণে দামে সব দিকে ইনশাল্লাহ আপনাদের সন্তুষ্টি লাভ করতে পারবো ইনশাল্লাহ। তো এই চাদরগুলো ছিল, আমি যে দোকান থেকে চাদর কিনতে যাই, আমার অফলাইনে বিজনেস আছে কিন্তু অফলাইনে এখনও শুরু হয় নাই। আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারবো অনলাইনে। তো আপনারা বেশি বেশি সাপোর্ট দিবেন এবং ভালোবাসা দিবেন। এই চাদরগুলো হোমটেক্সের, হোমটেক্সের চাদর, এক ফুলের প্যানেল চাদর, এগুলা এগুলা বালিশের দুইটা থাকছে, দুইটা মাথার বালিশের বালিশ এবং একটা চাদর, চাইলে কোল বালিশের কভারও দেওয়া যাবে। এগুলো একদম কিং সাইজ, এরপরে আর কোনো সাইজ হয় না, এটাই সবচেয়ে ভালো বড় সাইজ। আর এটা অনেক বড়, কাপড় কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড ভালো পাবেন। হোমটেক্সের কাপড় মানেই তো।
আমার আইটেমে আমি three piece collection, one piece, two piece, তারপর রাফ ইউজ করার জন্য ড্রেস, পার্টি ড্রেস, চাদর, তারপর হেজাব, বোরকা, এসব কালেকশন রেখে থাকি। আপনাদের যার যেটা প্রয়োজন অবশ্যই আমার থেকে অর্ডার।
আমি যেহেতু হোলসেল দিয়ে থাকি, কেউ যদি বিজনেসের জন্য কাপড় নিতে চান তাহলে ইনশাআল্লাহ আমার থেকে কাপড় নিয়ে বিক্রি করতে পারবেন। ডেসক্রিপশনে আমি আমার ফেসবুক পেজ লিঙ্ক এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে ওখান থেকেও ড্রেস অর্ডার করতে পারেন। এবং এই পার্টি ড্রেসগুলো ইন্ডিয়ান কাপড়ের অসং অনেক সুন্দর এবং পিওর জর্জেটের মধ্যে, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আপনারা যার যেটা প্রয়োজন সেটা আমাকে অর্ডার দিয়ে দিতে পারেন, আমি এনে দিতে পারবো ইনশাল্লাহ। আমি এই দোকান থেকে সবসময় মাল নিই, এটি ইসলামপুরের দোকান।
এখানে এদের ওনাদের থেকেও কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। আমি দীর্ঘদিন যাবৎ ওনাদের থেকে কাপড় নিচ্ছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ওনাদের কাপড়, পুরো একশোতে একশো। তো আপনাদের এই পার্টি ড্রেসগুলো নিতে চাইলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। ওনাদের থেকে সব কালেকশনই পাওয়া যায় আলহামদুলিল্লাহ, আর ওনাদের কালেকশনগুলো অনেক ভালো।
এই দোকান ছাড়াও আমি আরও কয়েকটা দোকান থেকে মাল আনি, ওনাদের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ সবার কালেকশনই ভালো। এখানে দেশি, বিদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব কিছুই, সব কালেকশনই পাওয়া যায়। ওনাদের কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। ঈদ প্রায় চলে এসেছে, তো যাদের যাদের যেটা যেটা দরকার ইনশাল্লাহ আপনারা আপনাদের কালেকশনগুলো তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, কারণ যেহেতু ঈদ সামনে আর ঈদের কেনাকাটা যাদের এখনও বাকি আছে তাড়াতাড়ি কেনাকাটা করে নিতে পারেন। কারণ আমি যেহেতু হোলসেল দিয়ে থাকি, এখন আমার থেকে যাই নেবেন হোলসেলে পেয়ে যাবেন। আমি আমার এই ভিডিওতে দাম বলবো না, আপনারা দাম জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কিংবা আমার ফেসবুক পেজে গিয়ে স্ক্রিনশট দিয়ে দাম জেনে নিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আমি সব ধরনের কালেকশন রাখার চেষ্টা রাখি।
আমি আরও কয়েকটা দোকানে গিয়েছিলাম, কিন্তু ওই দোকানগুলোর ভিডিও করা হয়নি। চেয়েছিলাম ভিডিও করতে, কিন্তু এত গরম মার্কেটে যে সম্ভব হচ্ছিল না ভিডিও করার। তাই এটা ছিল আইসক্রিম ড্রেস। অবশ্য আমি আইসক্রিম ড্রেসটা এখনও পর্যন্ত এনে সেল দিই নাই, কারণ যেহেতু আমার অনলাইনে এখনও বেচা কেনা শুরু হয় নাই। আমার অনলাইনে যদি রানিং হয়ে যায় ইনশাল্লাহ আমি অনেক ভালো ভালো কোয়ালিটি রাখার চেষ্টা রাখবো, কিন্তু এখনও সাহস হয়ে পারি না ভালো ড্রেস রাখার। আমার অফলাইনে যারা আছে, যে কাস্টমারগুলো আছে, তারা খুব দামি ড্রেসগুলো খুবই কম নেয়, এই জন্য রাখার চেষ্টা ভরসা পাই না রাখার। তো আমার ইচ্ছা, আমার যে যদি অনলাইনটা চালু হয়েছে, অনলাইনে সেল দিতে পারি ইনশাল্লাহ আমি ভালো ভালো কোয়ালিটি রাখার চেষ্টা রাখবো। পার্টি ড্রেস, রেগুলার ইউজের ড্রেস সব রাখার চেষ্টা রাখবো। এটা মার্কেটের বাহিরেরটা, এত গরম ছিল মার্কেটে বলার মতো না। তবে আগে গতবারও যে পরিমাণ ভিড় ছিল সে তুলনায় এবার মোটামুটি ভিড়টা কম। মার্কেটে খুবই মানুষ কম দেখা যাচ্ছিল এবার। কেমন জানি ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল না যে এটা ঈদের মার্কেট কিংবা ঈদ উপলক্ষে ঈদ আসতেছে, এমন কোনো সাড়া শব্দ ছিল না। এই ড্রেসটা ছিল ইন্ডিয়ান ড্রেস। এই ড্রেসটাও ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর সিল্কের ড্রেস। এটা ছিল পার্টির ড্রেস, জর্জেটের উপর। ওড়নাতেও মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা ছিল, কালারটাও এত সুন্দর ছিল, মন চাচ্ছিল আমার জন্য নিয়ে ফেলি, কিন্তু আমি চেষ্টা থাকলেও উপায় নেই, এটা হচ্ছে কথা। তা আলহামদুলিল্লাহ চেষ্টা রাখবো নেওয়ার জন্য।
আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি কথা বলে থাকি বা আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের প্রয়োজনে আসতে পারে, দরকার লাগতে পারে। আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আপনাদের মাধ্যমে আমার
ভিডিওটি আরও অনেক মানুষ দেখতে পারে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার মাধ্যমে কিন্তু আমার এই বিজনেসটা বড় করতে পারবো। তা আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনারা পণ্য নেন বা না নেন, কিন্তু শেয়ার করে দিবেন যাতে ওনাদের মাধ্যমে আমার অনলাইন বিজনেসটা চালু করতে পারি। মানুষের উপরটা দেখলে কিন্তু ততটা বোঝা যায় না ভিতরটা, মানুষের ভিতরটা বলতে আমি অনেকের ব্যক্তিগত জীবন দেখা যায় একরকম, কিন্তু তার পারিবারিক জীবন অন্যরকম, সেটা মিন করতে চাচ্ছি। হয়তো বললে অনেক কিছু বোঝা যায়, আর না বললে অনেক কিছু বোঝা যায় না। তা আমি কিন্তু অনেক কষ্ট করি, আমি একজন মহিলা হয়ে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচণ্ড রকমের কষ্ট করি যে চাচ্ছি নিজের ভাগ্যটাকে যদি একটু বদলানো যায়, একটু নিজে একটু ভালো ভালো থাকা যায়, একটু অভাব থেকে মুক্তি থাকা যায়, এটাই। তো আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি সামনের লক্ষ্যে দাঁড়াবো। তা আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন। আর আমি কিন্তু হোলসেলার, তো আপনাদের যা যা যদি ভালো লাগে অবশ্যই আমার থেকে ড্রেস নিয়ে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। তো বেশি বেশি শপিং করুন এবং পাইকারি দামে টাকাও সেভিং করুন।
আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, তার জন্য অনেক অনেক দুঃখিত। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন এবং পাইকারি দামে যেহেতু ড্রেস সেল করে থাকি তাহলে বেশি বেশি অর্ডার দিয়ে ফেলুন, পরিবারের সবাইকে গিফট করুন এবং নিজেও ইউজ করুন। আল্লাহ হাফেজ। আজ এখানে আল্লাহ হাফেজ।